জয় বজরংবলী, জয় শ্রীরাম। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে একটা লাইভ করেছে, তার ভিতরে জটিলা কুটিলা, খুব সুন্দর নাম। তো আমাকে কুটিলা, নূপুরকে বলেছে জটিলা। হ্যাঁ, চোখের কোনায় কালি তুতলি। তা ও তো খালি চোখের কোনায় কালি, তোর তো সর্ব অঙ্গ মনের ভিতর সব জায়গায় কালি রে। হ্যাঁ, তোর তো সর্ব অঙ্গ কালি। ঈশ্বর প্রথম থেকে তোর সর্ব অঙ্গ মনের ভিতর সব তো কালি লিপে দিয়েছে। ওর তো খালি চোখের কোনায় কালি রোগের জন্য হয়ে গেছে। তো বর্তমানে 50% লোকেরই চোখের কোনায় কালি, কারণ লিভারজনিত রোগ যাদের আছে, মানে পেটের রোগ যাদের আছে, তাদের চোখের কোনায় কালি পড়বে। কিন্তু সর্বাঙ্গে কালি পড়বে যার ভেতরের অন্তরের রোগ আছে, মানে ভেতরে পুরো জর্জরিত হিংসা অহংকার, হ্যাঁ, তাদের সর্ব অঙ্গ কালিমা করে পাঠিয়ে দেয় ঈশ্বর। তা হচ্ছে তাই। আমার নাম দিয়েছে কোনকি বুড়ি, কোনকি বুড়ি। তা আমার নাম যদি কোনকি বুড়ি হয়, তোর নাম ধুনচিছড়ি। তা এবার থেকে তোকে ধুনচিছড়ি বলেই ডাকবো, বুঝলি? ধুনচিছড়ি, তুই হচ্ছিস ধুনচি, অর্থাৎ ধুনুচি ধরে যে ধোঁয়া খাস সেই ধুনচি, তুই হচ্ছিস ধুনচিছড়ি, আর আমি হচ্ছি কোনকি বুড়ি। ঠিক আছে? তাহলে তফাৎটা কী রইল ধুনচি আর কুনকিতে? তফাৎ আছে কিছু? আমরা মাতৃসেবক না, শ্রদ্ধা করি, ভক্তি করি, পুজো করি, এই পর্যন্ত। তুই তো একজন সেবক, তোরা তুই ছাড়া আর আসে না রে আমার মুখে, কারণ তুই তুই বলারই যোগ্য, তুই তুই বলার যোগ্য। তোকে আবার কে বলে মা আমি বুঝতে পারছি না। সে হচ্ছে নিশ্চয়ই ছোটোবেলায় মা খেগি, তো সে জীবনে কোনোদিন মা ডাকেনি, তাই তোর মতো মানুষকে মা বলে সম্বোধন করে। আজকে একটা ভিডিওর মাধ্যমে যতটুকু শুনতে পারলাম, ওটা আমি দেখতে পাইনি বলে, নাইলে আমি তুলে ধরতাম যে ঠাকুর যখন রং করে, হাতের রং, মানে কৃষ্ণকালী মায়ের হাতের রংটা ছুটে গেছিল না কি হয়েছিল, তাই বেদিতে উঠে সেই ঠাকুরের হাতে রং করেছে। তা পুজোর পরে যদি বেদিতে ওঠা মঙ্গলা মায়ের দোষ থাকে, তাহলে এটা কোনো দোষ হলো না?
এটা কোনো দোষ নয়। তুমি ফুচকা খাও, সেই হাত ধোও না, সেই হাতে যে মায়ের জিনিস ধরো, এতে কোনো অপরাধ নেই। তুমি দুনিয়া চড়িয়ে আসো যে শাড়ি পরে, সেই শাড়ি পরেই তুমি ঢুকে যাও মায়ের মন্দিরে, এতে কোনো অপরাধ নেই। তোমার কোনো অপরাধই নেই। আর কথায় কথায় প্রমাণ দেবে, প্রমাণ দেবে, প্রমাণ বেটি, প্রমাণ দেবে, প্রমাণ বেটি। হ্যাঁ, খালি লোকের প্রমাণ দেবে, প্রমাণ দেবে। তোর তো স্বামী বলেছিল যে ঘর জ্বালানি পর ভোলানি মহিলা। তা আমি তো ঘর জ্বালানি পর ভোলানি মহিলা, তুই কি? তুই কি? তোর ওই ভেড়াটা কি পুষছে, তোকে কি পুষছে বলতো দেখি, তুই কি? তুই কি? তুই হচ্ছিস ঘর ভোলানি আর পর জ্বালানি। তুই হচ্ছিস একদম পুরো নেগেটিভ। আমরা ঘরকে ভালো রাখি, পরকে জ্বালাই তো, আর তোরা পরকে জ্বালাস আর ঘরকে ভালো রাখিস। তোর শরীর জ্বলছে কেন আমি বলে দিচ্ছি শোন। মঙ্গলা মায়ের ওখানে হাজার চেষ্টা করেও তো লোক বন্ধ করতে পারছিস না। এখন তোর ওখানে তো সেই কৃষ্ণকালী মা আসার পরে ভাবলি ডবল ব্যবসা হবে, কিন্তু সেটা তো আর হলো না। তাই ঠিক আছে, রঘুকে একটা ভালো নাম দেব, রঘু তো আমার ছেলের মতো, তাইতে রঘুরে বিয়ে, তা রঘুর জন্য বিয়ে দিতে পাঠাচ্ছিস, তা যা না রঘুর জন্য মেয়ে দেখ, দেখে পাঠিয়ে দে, ভালো মেয়ে। তুই তো আবার লোককে কচি বর দিতে পারিস, তার যখন কচি বরই দিতে পারিস তাহলে নিশ্চয়ই রঘুর জন্যে কচি মেয়েও এনে দিতে পারবি, কেননা এটা তো তোদের ব্যবসা, তোদের এটা ব্যবসা। আমার তো মনে হচ্ছে মেয়েটে পাচার করিস তোরা নাকি রে? হ্যাঁ, লোককে কচি বর ধরে দিতে চাস, রঘুর বিয়ে দিতে চাচ্ছিস। তোদের কাছে এত ছেলে মেয়ে আসে কোথার থেকে? লোক তো ঘটক ধরেও ছেলেও পায় না মেয়েও পায় না, তোদের কাছে আসে কোথার থেকে এত ছেলে মেয়ে? হ্যাঁ, নূপুরের নাকি ফোন নাম্বার, ফোনে আবার শুনলাম নূপুর বলছে যে ফোন করে তাকে উল্টোপাল্টা কথা বলা হয়েছে, সে নাকি বাজে বাজে কথা। হ্যাঁ বন্ধুরা, বাজে কথাগুলো না বলে পারা যায় না। ওকে একটা রাস্তার মেয়ে হিসাবে কথা বলা হয়েছে। তা ফোন নাম্বারটা, লোকের ফোন নাম্বার জড়িত করে, তুমি জানো এই ফোন নাম্বার ছড়িয়ে দেওয়া, ভাইরাল করার অপরাধটা কি জানো? জানো এখনও পর্যন্ত? তোমার নিজের নাম্বার ভাইরাল করো, তোমার ব্যবসা আছে, সবার নাম্বার ভাইরাল করতে যেও না, ফাপ্পড়ে পড়ে যাবে কিন্তু। তুমি জানো যে এই নাম্বার ভাইরাল করার অপরাধটা কি? এর কত বড় ক্রাইম জানো? একজনের নাম্বার নিয়ে ছেলে খেলা, একে ওকে দিয়ে ফোন করানো। হ্যাঁ, খুব একেবারে নিজেকে বড় চালাক বেশি মনে করছো নাকি? কুয়োর ব্যাঙ, কুয়োর মধ্যে বসে সমুদ্রের হিসাব করছো যে সমুদ্র কোথায়, মনে হয় এই কুয়োর মতো এইটুক ঝপাং করে লাফ দিলে এরকম হয়ে যাবে, সেটা মনে ভেবেছো তাই না? কুয়োর জলের সাথে সমুদ্রকে মিলিও না, সমুদ্রে গেলে না তলিয়ে যাবে। আর তোমার তলানোর টাইম এসেই গেছে। চ্যানেলে এমনি ভাইরাল হচ্ছে, ভদ্রভাবে ভাইরাল হও। তুমি আবার কাঁদছিলে আর বলছিলে না সর্বনাশ হবে তোদের, সর্বনাশ হবে। তো মা যদি চান সর্বনাশ হবে তো হবে, সেটা কে রুখবে? তুই তুই রুখবি নাকি? হ্যাঁ, তুই রুখবি? তুই রুখনেওয়ালা নরকের কীট, একদম পুরো নরকের কীট। ওর তো নরক থেকে উঠে এসেছে একদম প্রেতজনি থেকে, পুরো বোঝা যায় ওর শরীরের গঠন থেকে, ওর গায়ের রং থেকে পুরো প্রেতজনি থেকে উঠে এসছে, ওর মুখের ভাষা থেকে। ও কোনো মানে স্বর্গলোকেরই কোনো স্থান ওর ছিল না। এসছিল যে আমি এই দুনিয়া যে আমি ধরাধামে যে আমি মায়ের প্রচার করব। মায়ের প্রচার করতে করতে মুখের বাক্য প্রচার করছে বেশি। হ্যাঁ, ওর যে মুখের ভাষা ওটা তো গত জন্মের সংস্কার, ওটা তো ছাড়তে পারিনি। তাই বন্ধুরা, কালকে আমি আসছি সন্ধে 8টায় মাতাজিকে নিয়ে এই মানুষ জনমের ইতিহাস নিয়ে, যে মানুষ জনমটা কি করে হলো আর আমাদের সংস্কার কি আর কেনই বা আমরা এরকম করি, সেই কথাগুলো বলার জন্য কালকে রাত 8টায় লাইভে আসব। আজকে আসলাম না, কিন্তু কাল রাত 8টায় আসবো। আপনারা লাইভে থাকবেন এবং মাতাজির কথাগুলো শুনবেন, শুনলে বুঝতে পারবেন যে আমরা কি ছিলাম, কি হলাম আর কি হতে চলেছি। সমস্ত কিছু আপনারা কালকে মাতাজির থেকে জানতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওয়ে আসব। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, হর হর মহাদেব। আজকে শেষ সোমবার। হ্যাঁ।